প্রিয় প্রান্তিক খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Robin agro farm and হ্যাচারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি।
আজ বারোই মে দুই হাজার চব্বিশ রোজ রবিবার। এখন জানিয়ে দিব একদিন বয়সের সকল হাঁস মুরগির বাচ্চার দাম। প্রথমে জানিয়ে দিচ্ছি ব্রয়লার বাচ্চার দাম। ব্রয়লার বাচ্চা বিভিন্ন কোম্পানির ষাট থেকে চৌষট্টি টাকা পর্যন্ত। সোনালি নর্মাল চৌত্রিশ টাকা, সোনালি ক্লাসিক এ গ্রেড ছত্রিশ টাকা, গোল্ডেন সোনালি আটত্রিশ টাকা, সোনালি হাইব্রিড পঞ্চাশ টাকা, সোনালি সুপার হাইব্রিড বাউন্ন টাকা, অরিজিনাল মিশরীয় ফাউমি পঁয়তাল্লিশ টাকা, অরিজিনাল কালার বার্ড পঁয়ষট্টি টাকা, অরিজিনাল টাইগার পঁয়ষট্টি টাকা, গলাশিলা হাইব্রিড ষাট টাকা, অরিজিনাল দেশি পঞ্চান্ন টাকা, ব্ল্যাক অস্ট্রালপ পঞ্চাশ টাকা, চীনা হাঁস একশো তিরিশ টাকা, টার্কি একশো সত্তর টাকা, তিথির একশো বিশ টাকা, কাদাকনাথ একশো বিশ টাকা, খাকি ক্যাম্বেল হাঁস আটত্রিশ টাকা, বেইজিং হাঁস একশো তিরিশ টাকা, বিশ পঁচিশ দিনের কয়েল পাখি বত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা, জিরো কয়েল পাখি দশ টাকা, এক মাসের টার্কি তিনশো বিশ টাকা, এক মাসের মিশরীয় ফাউমি একশো ষাট টাকা। মারেক্স রানীক্ষেত গামবোরো সহ মোট পাঁচটা ভ্যাকসিন দেওয়ানো। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চাঁদপুর জেলা সহকারে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কেউ চাইলেই একদিন বয়সের সকল হাঁস মুরগির বাচ্চা আমাদের থেকে নিতে পারবেন। আমরা প্রায় সারা বাংলাদেশেই ডেলিভারি করে থাকি। Robin Agro B D online জগতের একটি নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমরা সততার সহিত খামারিদেরকে সর্বোচ্চ ভালো মানের এই গ্রেডের বাচ্চা দিয়ে থাকি এবং সকল ধরনের সুপরামর্শ দিয়ে থাকি। তাই গুণগত মানসম্পন্ন একদিন বয়সের সকল হাঁস মুরগির বাচ্চা নিতে এখনই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।